আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি হালিম রান্না করব। এই যে দেখেন হালিমের ভিতরে কিন্তু এই দুইটা প্যাকেট, একটা হচ্ছে হালিমের উপকরণ, একটা হচ্ছে মশলা। আমি হালিম রান্না করার জন্য এই স্বাদ এই ম্যাজিক মশলাটাও নিয়ে আসছি। প্রথমে আমি একটা পেলার মধ্যে হালিমের উপকরণগুলো ঢেলে দিচ্ছি চাল ডালের। তারপরে এখানে সিদ্ধ করা একদম গরম পানি, যেটা পা ফুটতেছে এরকম গরম পানি দিয়ে আমি হালিমের উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে একটা পাতিলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো তেল দিলাম। তেল দিলে আমি সুন্দর করে এটাকে ভেজে নিব। মাঝে মধ্যে আমি এটা নেড়ে চেড়ে দেখতেছি যে গরম পানির সাথে মিক্স হচ্ছে কিনা। তারপরে এখান থেকে আমি কিছু পেঁয়াজ রসুন তুলে নিলাম। তারপরে এই ভাজা রসুন পেঁয়াজের মধ্যে আমি একটু পানি দিয়ে এখানে প্রথমে আদা বাটা, তারপরে একটু রসুন বাটা, তারপরে একটু জিরা বাটা, সামান্য একটু মরিচের গুঁড়া, তারপরে একটু লবণ, তারপরে একটু হলুদের গুঁড়া, তারপরে একটু দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে আমি হালিম রান্না করার জন্য দুই রকমের গোস্ত নিচ্ছি। প্রথমে নিলাম গরুর গোস্ত, তারপরে মুরগি। এই দুটোই কিন্তু আমি ছোট ছোট করে পিস করে নিলাম। আমি আজকে দুই রকমের গোস্ত দিয়েই হালিমটা রান্না করব। প্রথমে আমি গরুর গোস্তগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে, আমার এই MST Rubna TV YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এখন আমি মুরগির গোস্তগুলো দিয়ে দিচ্ছি। মুরগির গোস্ত দিয়ে আমি ভালো করে ডেকে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি এই যে হালিমের যে মশলাটা ছিল সম্পূর্ণ মশলাটা আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে আমি একটু ঝোল দিয়ে ডেকে দিব। এই গোস্তগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর এই যে দেখেন আমি কিছু ভাজা পেঁয়াজ আর রসুন তুলে নিয়েছি পরে ডেকোরেশন করার জন্য। এখন আমি হালিমের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে আমি একটু জাল করে নিব। জাল করে নেওয়ার পরে আমি এখানে ম্যাজিক যে মশলাটা এটাও দিয়ে দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য। এখানে আমি আবার দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ রসুনের বেরেস্তা। এখন আমি সর্বশেষ আপনাদেরকে সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি যে দেখেন আমার আজকের হালিমটা কত সুন্দর একটা কালার হয়েছে। আর আজকের হালিমটা কত সুন্দর একটা কালার হয়েছে, একদম বাজারের হালিমের মতোই। বাজার থেকে যখন আমরা অর্ডার দিয়ে হালিম কিনে খাই তার চেয়েও সুস্বাদু হয়েছে। তো এখন আমি এই হালিমটা একটু টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। আর আজকে আমি দুই রকমের গোস্ত দিয়ে এই হালিমটা রান্না করেছি, আশা করি খুব ভালো হবে। বিসমিল্লাহ করে খেলাম, ও অনেক সুস্বাদু হয়েছে। তো সবাই ভালো থাকবেন।